শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এইচএসসি এবং আলিম বোর্ডে 2025 সালে পরীক্ষার্থী, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা এবং সেই টেস্ট পরীক্ষার প্রস্তুতি হিসাবে এখন থাকবে ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রের সবচেয়ে সংক্ষিপ্ত এবং কমন সাজেশন। ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্রে যে শর্ট সিলেবাস, সেখানে অধ্যায় আছে 1, 3, 5 এবং 6। এই চারটা অধ্যায় থেকেই 11টা সৃজনশীল প্রশ্ন আসবে এবং উত্তর দিতে হবে 7টির। শুরুতে ক নম্বরের জন্য অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর। প্রথম অধ্যায়, ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা। আরবদের সিন্ধু বিজয় বীরের নাম মুহাম্মদ বিন কাসিম। সুলতান মাহমুদ কোথাকার সুলতান ছিলেন? গজনী সুলতান ছিলেন। পৃথ্বীরাজ কোন বংশের রাজা ছিলেন? চৌহান বংশের। শাহনামা মহাকাব্যের রচয়িতা পারস্যের কবি আবুল কাসেম ফেরদৌসী। দেবলবন্দর কোথায় অবস্থিত? দেবলবন্দর সিন্ধুতে অর্থাৎ বর্তমান পাকিস্তানে অবস্থিত। আরবদের সিন্ধু অভিযানের প্রাককালে সিন্ধু ও মুলতানের রাজা কে ছিলেন? রাজা দাহির। হাজ্জাজ বিন ইউসুফ কে ছিলেন? হাজ্জাজ বিন ইউসুফ ছিলেন উমাইয়া খলিফা আল ওয়ালিদের পূর্বাঞ্চলীয় শাসনকর্তা। গজনী বংশের প্রতিষ্ঠাতা ছিলেন সবুক্তগিন। সুলতান মাহমুদের পিতার নাম সবুক্তগিন। সুলতান মাহমুদের দরবারে বিখ্যাত কবি ছিলেন আবুল কাশেম ফেরদৌসী, এখানে কাশেম হবে। তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 1192 সালে। কত শতাব্দীতে ভারতে মুসলিম আধিপত্যের সূচনা হয়? অষ্টম শতাব্দীতে। মুহাম্মদ বিন কাসিম কত খ্রিস্টাব্দে সিন্ধু অভিযান করেন? 712 খ্রিস্টাব্দে। সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? 17 বার। দাহির ভারতের কোন অঞ্চলের রাজা ছিলেন? সিন্ধু অঞ্চলের। সুলতান মাহমুদ কোন রাজবংশের শাসক ছিলেন? গজনী রাজবংশের। বাংলা জয় করেন কে? 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। মুসলমানদের সিন্ধু বিজয়ের সময় মুসলিম খলিফা ছিলেন খলিফা আল ওয়ালিদ। হাজ্জাজ বিন ইউসুফ কোন অঞ্চলের শাসনকর্তা ছিলেন? হাজ্জাজ বিন ইউসুফ উমাইয়া খলিফা আল ওয়ালিদের সময়ের ইরাকের শাসনকর্তা ছিলেন। রাজা দাহিরের স্ত্রীর নাম রানীবাই। জাহানসুজ কার উপাধি? আলাউদ্দিন হুসেনের উপাধি জাহানসুজ। সোমনাথ মন্দির কোথায় অবস্থিত? গুজরাটের কাথিওয়াড়ে সমুদ্র উপকূলে সোমনাথ মন্দির অবস্থিত। ভারতে মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ঘুরি। পৃথ্বীরাজ কোন বংশের রাজা ছিলেন? চৌহান বংশের। মোহাম্মদ ঘুরির প্রকৃত নাম মুইজুদ্দিন মোহাম্মদ বিন সাম। শিক্ষার্থী বন্ধুরা, বাকি অধ্যায়গুলোর প্রশ্ন এবং উত্তর এখানে দেওয়া হলো, তোমরা দেখে নাও।
শিক্ষার্থী বন্ধুরা, এখন থাকছে খ নম্বরের জন্য অনুধাবনমূলক প্রশ্ন। প্রথম অধ্যায়, ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা। রাজা দাহিরের স্ত্রী জহর ব্রত পালন করেন কেন? সুলতান মাহমুদের সোমনাথ মন্দির অভিযানের বিবরণ দাও। সতীদাহ প্রথা ব্যাখ্যা করো। আল বিরুনির পরিচয় দাও। রাজা পৃথ্বীরাজের সাথে রাজা জয়চন্দ্রের দ্বন্দ্বের কারণ কী ছিল? ভারতবর্ষকে নৃতাত্ত্বিক জাদুঘর বলা হয় কেন? সুলতান মাহমুদের ভারত অভিযানের মূল উদ্দেশ্য কী ছিল এবং কেন? আরবদের সিন্ধু বিজয়ের প্রত্যক্ষ কারণটি লিখো। আরবদের সিন্ধু বিজয় প্রাককালে ভারতের সামাজিক অবস্থার বিবরণ দাও। আরবদের সিন্ধু বিজয়ের অর্থনৈতিক কারণ ব্যাখ্যা করো। তৃতীয় অধ্যায়, ভারত উপমহাদেশে মুঘল শাসন। মনসবদারি প্রথা কি বুঝিয়ে লিখো। সম্রাট আওরঙ্গজেবকে জিন্দাপীর বলা হয় কেন? আইনি আকবরী কি ব্যাখ্যা করো। দিনী এলাহিয়ার প্রকৃত উদ্দেশ্য কী ছিল? রাজপুত নীতি বলতে কি বোঝায়? বাবরনামা কি? ময়ূর সিংহাসন কি? মনসবদারি প্রথা কি বুঝিয়ে লেখো। পঞ্চম অধ্যায়, বাংলার ইতিহাস, পাকিস্তান আমল। উর্দুকে পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার মূল উদ্দেশ্য কী ছিল? পাকিস্তান সরকার আরবি হরফে বাংলা লেখার পায়তারা করেছিল কেন? 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয় ছিল মূলত বাঙালি জাতীয়বাদের এই বিজয় ব্যাখ্যা করো। ছয় দফাকে বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয় কেন? ঐতিহাসিক আগরতলা মামলা কেন দায়ের করা হয়েছিল? যুক্তফ্রন্ট গঠন করা হয়েছিল কেন? রাষ্ট্রভাষা সংবাদ পরিষদ বলতে কী বোঝায়? শহীদ মিনার কেন নির্মাণ করা হয়েছিল? 21শে ফেব্রুয়ারি স্মরণীয় কেন? 1954 সালের নির্বাচন গুরুত্ব ব্যাখ্যা করো। দ্বিজাতি তত্ত্ব ব্যাখ্যা করো। 1971 সালে 25শে মার্চ রাতকে কালো রাত বলা হয় কেন? ভাষা আন্দোলন সম্পর্কে লেখো। ষষ্ঠ অধ্যায়, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়। শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় থেকে প্রশ্ন নাও হতে পারে, তার কারণ এই অধ্যায়ে শেখ মুজিবুর রহমান এবং যে মুক্তিযুদ্ধ ভিত্তিক কিছু প্রশ্ন আছে যেগুলো এবার পরীক্ষা নাও আসতে পারে। তাই তোমরা যদি চাও এই অধ্যায় সহজে বাদ দিতে পারো। এই অধ্যায় বাদ দিলে তোমরা বাকি অধ্যায়গুলো থেকে সব প্রশ্ন কমন পেয়ে যাবে।